আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি গল্প শেয়ার করতে যাচ্ছি যে গল্পটি আমাদের সকলের জীবনের সাথে মিলে যাবে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সমস্যায় পড়ি, অনেক পেরেশানিতে থাকি, কখনো মানসিক দুশ্চিন্তা, কখনো চাকরি, ব্যবসা বা কখনো আর্থিক সমস্যায় আমরা ভুগে থাকি, আবার কখনো বা শারীরিক অসুস্থতার জন্য আমরা পেরেশানিতে থাকি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি আমলের কথা শেয়ার করব, যেই আমল যদি আপনি মাত্র তিরিশ দিন একটানা করতে পারেন তাহলে আপনার জীবনে যত বড় সমস্যায় থাক না কেন মহান আল্লাহ তাআলা এই দোয়া বা এই আমলের উসিলায় তা দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর সেই গুরুত্বপূর্ণ আমলের কথা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব একটি সত্য ঘটনা নিয়ে। এক নারী তিরিশ দিন নিয়মিত ইস্তেগফার করার পর আল্লাহ তাআলার দয়ায় তার বড় একটি দোয়া কবুল হলো। তিনি দীর্ঘদিন যাবৎ একটি দোয়া করতেন, কিন্তু তিনি ফল পাচ্ছিল না। হঠাৎ একদিন তিনি ইউটিউবে একটি ভিডিও দেখতে পেলেন, সেখানে লেখা ছিল ইস্তেগফারের আমল সম্পর্কে। তিনি ওই ভিডিওর কথা অনুযায়ী বিশ্বাস করে এরপর সে ইস্তেগফারের আমল শুরু করলো। আর তারপরে তার জীবনে যা ঘটল। নাম্বার এক, আমলের শুরু। এক নারী জীবনে বহু কষ্ট আর সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিল। তার জীবনে একেবারে হতাশার শেষ প্রান্তে চলে গিয়েছিল। ঠিক ওই সময় ইস্তেগফার তার জীবনে নতুন মোড় ঘুরিয়ে দিল। সে প্রতিদিন নির্দিষ্ট একটি সময় অন্তত একশো বার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে একশো বার করে পাঠ করা শুরু করলেন। তার মনে বিশ্বাস ছিল যে আল্লাহর কাছে ক্ষমা চাইলে এবং দোয়া করলে তিনি তা কবুল করবেন এবং তার দোয়া কখনোই বিফলে যাবে না। তার মনে বিশ্বাস ছিল, আল্লাহর প্রতি ছিল ভরসা। যদি কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফারের এই আমল করে তাহলে তার জীবনে যত সমস্যায় থাক না কেন তা দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার ইস্তেগফার পাঠ করে তার জন্য আল্লাহ তাআলা তিনটি পথ খুলে দেন এবং তিনটি কষ্ট দূর করে দেন। তার মধ্যে সবচাইতে ছোট কষ্ট হলো দরিদ্রতা। দ্বিতীয়, তাকে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি দেন। তৃতীয়, তার দোয়া কবুলের রাস্তা সহজ হয়ে যায়, তার গুনাহগুলো ঝরে পড়ে। এটিই হলো সবচাইতে বড় কথা। আমরা তো আমাদের জীবন নিয়ে হতাশ, আমরা কোনো আমল করতে বিশ্বাস করি না, করি না আল্লাহর উপর ভরসা, তাই তো আমাদের জীবনে এত সমস্যা। যদি কোনো আমল আপনি বিশ্বাসের সাথে করেন অবশ্যই ফলাফল পাবেন, সেটাই হোক ইস্তেগফার বা কোরআন শরীফের যে কোনো দোয়া বা সূরার ছোট্ট একটি আমল হতে পারে আপনার জীবনের বড় সফলতার কারণ। যেমনটা ফল পেল সেই গরিব অসহায় দুঃখী মেয়েটি, ইস্তেগফারের পরিবর্তে তার ভাগ্য বদলে গেল।
গেল তার জীবন পাল্টে। নাম্বার দুই, ধৈর্য ও নিয়মিততা। প্রথম সপ্তাহে কোনো পরিবর্তন না হলেও তিনি ধৈর্য ধরে তিরিশ দিন নিয়মিত ইস্তেগফার চালিয়ে যান। কারণ ইস্তেগফার শুধু পাপ মোচনের জন্যই নয়, এতে রয়েছে বরকত এবং আল্লাহর রহমতের দরজা খোলার বিশেষ উপায়। তাই তিনি হতাশ হলেন না, বরং ধৈর্য ধারণ করে এবং আল্লাহর প্রতি ভরসা রেখে ইস্তেগফারের আমল চালিয়ে গেল। নাম্বার তিন, জীবনে পরিবর্তনের আলামত। বিশ দিন পর থেকে তিনি নিজের মনে শান্তি, নামাজে খুশ এবং দুশ্চিন্তা কমে যাওয়া অনুভব করলেন। এটা ছিল দোয়া কবুল হওয়ার প্রথম নিদর্শন। আগে নামাজে তার মন বসত না, হতাশা তাকে সবসময় ঘিরে ধরত, মনে হতো জীবন মনে হয় এখানেই শেষ। সে দিন রাত কান্না করত, অস্থির হয়ে থাকত, তার কোনো কিছু ভালো লাগলো না। আর এই ইস্তেগফারের আমল করার পর থেকে তার মনে এক প্রকার শান্তি অনুভব করতে লাগলো। এটি সাধারণ কোনো শান্তি নয়, এটি হলো আল্লাহ তাআলার ভালোবাসার বিশেষ এক নিদর্শন। এই নিদর্শন তখনই আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত শান্তি তো তখনই আসে যখন আল্লাহর জিকির এবং ইবাদতে মন বসে। তখনই তো সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায় যখন আল্লাহ কাউকে ভালোবাসে। নাম্বার চার, আল্লাহর রহমতের প্রকাশ। তিরিশ দিন শেষে সেই মেয়ে তার বড় একটি সমস্যার জন্য নামাজে বসে কাঁদছিল। তা আল্লাহর রহমতে তা এত সহজেই সমাধান হয়ে যাবে সেটি সে কল্পনাও করেনি। যেটি দেখে সে নিজেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং কান্নারত অবস্থায় সিজদায় পড়ে গেলেন যে আল্লাহ, তুমি কতই না মহান, আমি যা চেয়েছিলাম এর চেয়েও বেশি কিছু দিয়ে তুমি আমাকে পুরস্কৃত করেছো। এটি হলো তোমার দয়া এবং ভালোবাসা। তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে যত সমস্যাই আসুক, যত কষ্টই আসুক, সব সময় আল্লাহর ইবাদত এবং ইস্তেগফারের আমল করতে ভুলবেন না। ইস্তেগফার শুধু আপনার গুনাহকে ঝরিয়ে দেয় না, বরং ইস্তেগফার আপনার দোয়া কবুলে বড় সহায়ক হিসেবে কাজ করে। ইস্তেগফার শুধু আপনার জীবনের দুঃখ কষ্ট দূর করবে না, বরং আপনার জীবনে আনবে বরকত এবং কল্যাণ। প্রিয় দর্শক, আজ থেকেই, এখন থেকে ধৈর্য ধরে নিয়মিত ইস্তেগফারের আমল করুন। এতে আপনার প্রতি আল্লাহর ভালোবাসা বাড়বে এবং আপনার জীবনের ছোট বড় অনেক অনিশ্চয়তা কাজগুলোও নিশ্চয়তা পাবে এবং দোয়া কবুলে সহজ হবে। ইস্তেগফারের আমল করতে ভুলবেন না। আপনার কাজের ফাঁকে বা অবসর সময়ে যে কোনো সময় অন্তত প্রতিদিন দশ বার করে হলেও ইস্তেগফারের আমল শুরু করুন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবী সকলের সাথে অনেক বেশি শেয়ার করবেন, যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি উপকৃত লাভ করতে পারে। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।